মাধ্যমিক বাংলা পরীক্ষাতে সংলাপ নাকি প্রতিবেদন লেখা ভালো, কোনটা কমন পাওয়া যায়, কোনটা কমন না পেলেও 5-এর মধ্যে 3-4 একটু বুদ্ধি খাটালেই পাওয়া যায়, সবকিছু আজকের এই ভিডিওতে তোমাদের কাছে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। এজন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলো না। ভিডিওর শুরুতেই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা তোমাদের দেব। বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে পরীক্ষার এই আগে আগে তোমরা দেখবে প্রশ্ন ফাঁস হয়ে গেল, একটা প্রশ্নপত্রের ছবিও দিয়ে দিল, তার উপরে 2024 লেখা, কেনবার জন্য আমাদের এত টাকা দিন, বা এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বা এই ফর্ম ফিল আপ করুন, বা এই লিঙ্কে ক্লিক করুন। এই সমস্ত গুজব বা লিঙ্কে ক্লিক করলে কিন্তু সত্যি সত্যি তুমি বিপদে পড়বে। মনে রাখবে, মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার সম্ভাবনা কার্যত নেই। তাছাড়া প্রশ্নপত্র বেরই করা হবে পরীক্ষার দিন, তাই পরীক্ষার আগে বিভিন্ন জায়গাতে তোমরা যেসব ছবি, যেসব এইমাত্র প্রশ্ন ফাঁস হলো এই জাতীয় বিজ্ঞাপন দেখবে, সেগুলো সব ভুয়ো, সেগুলো সব ফেক। কাজেই এগুলো দেখে বিভ্রান্ত হবে না, কোনো লিঙ্কে ক্লিক করবে না। এবার মূল আলোচনাতে আসছি। দেখো, সংলাপ আর প্রতিবেদন দুটো অথবাতে থাকে, হয় সংলাপ করতে হবে নয় প্রতিবেদন। প্রতিবেদন তুলনামূলক কম প্র্যাকটিস করলেই কমন পাওয়া যায়, কিন্তু সংলাপ যে কোনো কিছু দিতে পারে। এটা হচ্ছে প্রতিবেদনের অ্যাডভান্টেজ। আবার প্রতিবেদনের একটা ডিসঅ্যাডভান্টেজও আছে। প্রতিবেদন একদম খবরের মতো করে লিখতে হয়। তোমরা দেখবে যে প্রতিবেদন লিখতে গেলে তুমি ঠিক লিখে উঠতে পারছো না। কেউ এমন লেখে আমি গিয়ে দেখলাম, এটা তো তোমার বর্ণনা নয়। খবরের কাগজের মতো তোমাকে খবর লিখতে হবে। অনেকে প্রতিবেদনের ভাষাটা আয়ত্ত করতে পারে না, তাদের জন্য প্রতিবেদনের থেকে সংলাপ লেখাটা ভালো। আবার অনেকে প্রতিবেদন দুর্দান্ত লিখছে একদম খবরের মতো, তারা প্রতিবেদনই অ্যাটেন্ড করুক। আবার এমন দেখা গেল তুমি সংলাপ খুব ভালো পারো, কিন্তু সংলাপ কমন আসেনি, কি লিখবে বুঝতে পারছো না, প্রতিবেদনটা মোটামুটি পারবে, তাহলে প্রতিবেদন লিখবে। আবার উল্টো হলো, তুমি প্রতিবেদন খুব ভালো পারো, কিন্তু এমন একটা প্রতিবেদন দিয়েছে যে কি লিখবে মাথায় আসছে না, তখন তুমি সংলাপেও শিফট করতে পারো। এবার এখানে কিছু সতর্ক বার্তা তোমরা মনে রাখবে। প্রতিবেদন যারা লিখবে তারা কোনো রকম কোনো রাজনৈতিক নেতার নাম, এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী কারো নাম লিখবে না, সেখানে কাল্পনিক কারো নাম লিখবে।
এলাকার বিধায়িকা তনুজা রায় বলেন। দেখো, তনুজা রায় নামে কোনো এমএলএ নেই, কিন্তু এরকম একটা কাল্পনিক নাম তোমরা ব্যবহার করতে পারো। যে শিক্ষক খাতা দেখছেন তারা সবাই এমন করেন আমি বলছি না, অনেকেই কিন্তু ওই নামটা দেখে ভাবে ও অমুক রাজনৈতিক দলের নাম লিখেছে, তার মধ্যে একটা নেগেটিভ আর কি ভাবনা ক্রিয়েট হতে পারে। তাই এই জায়গা থেকে সতর্ক থাকবে, কাল্পনিক নাম লিখবে। এবার কয়েকটা ফ্যাক্ট তোমাদের বলি। প্রতিবেদনের ক্ষেত্রে কোনো কিছু উদ্বোধন হলো, কোনো কিছু পালন হলো, এই দুটো টপিক খুব গুরুত্বপূর্ণ। এই দুটো টপিকের মধ্যে থেকেই পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল থাকে। তাছাড়াও সাম্প্রতিক টপিক হতে পারে, জলসংকট, ডেঙ্গু ছড়িয়ে পড়েছে, তারপর মোবাইলে ছাত্রছাত্রীরা আসক্ত হয়ে পড়ছে, তারপর চন্দ্রযান সঠিকভাবে অবতরণ করলো, এই রকম বিষয় নিয়েও কিন্তু তোমাদের প্রতিবেদন লিখতে দেওয়া হতে পারে। তাছাড়া কমন কিছু টপিক আছে যেগুলো তোমরা টেস্ট পেপারে দেখেছো, যে জলা বুজিয়ে বহুতল নির্মাণ এলাকার লোক থামিয়ে দিল, গাছ কাটার বিরুদ্ধে এলাকার লোক প্রতিবাদ জানালো। মোটামুটি ফরম্যাটটা তোমরা পড়ে নিলে পেরে যাবে। তবে তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু উদ্বোধন বা কিছু পালন, তোমাদের স্কুলে পালন হচ্ছে এই অনুষ্ঠান, তোমাদের এলাকায় পালন হচ্ছে এই অনুষ্ঠান, এগুলো কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ টপিক বলে বিবেচিত হয়। লিখবার নিয়ম কি? তোমাদের একটা হেডিং লিখতে হবে, হেডিংটা অনেকে ভুলে যাও, নাম্বার কিন্তু কাটা যাবে। তারপর এই কথাটা লিখে প্রতিবেদন শুরু করতে হবে। নিজস্ব সংবাদদাতা কমা জায়গার নাম, ধরো আমি ঠাকুরনগর থাকি তাই বললাম ঠাকুরনগর কমা তারিখ, ধরো 23শে জানুয়ারি, তাহলে তুমি লিখবে 23 জানুয়ারি, তালবস ছয় একাত দেবে না, 23 জানুয়ারি, তারপর একটা ক্লোন মানে বিসর্গর মতো চিহ্ন দিয়ে লেখাটা শুরু করবে। একটা বিষয় মনে রাখবে, তোমাকে যদি কোনো বিশেষ দিন পালনের কোনো কিছু লিখতে দেওয়া হয় তাহলে তার পরের দিনের তারিখটা দিতে হবে। যদি দেয় তোমাদের স্কুলে বা তোমাদের বিদ্যালয়ে নেতাজি জয়ন্তী পালন হয়েছে, তাহলে 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন, তোমাদের লিখতে হবে যে নিজস্ব সংবাদদাতা কমা ঠাকুরনগর কমা 24 জানুয়ারি, এই রকম। আশা করি বিষয়টা তোমরা বুঝেছো। আবার যেগুলো বিশেষ কোনো দিনের ব্যাপার নেই, যে কোনো দিন পালন হতে পারে, এলাকায় একটি লাইব্রেরি বা গ্রন্থাগার উদ্বোধন হয়েছে, পানীয় জলের প্রকল্প উদ্বোধন হয়েছে, তোমাদের এলাকায় একটি জনসচেতনতা শিবির বা ডেঙ্গু সচেতনতা শিবির পালন হয়েছে। দেখো এগুলোতে যে কোনো ডেট বসানো যেতে পারে, এক্ষেত্রে তোমরা যে কোনো ডেট বসাবে। তবে মনে রাখবে এই যে প্রতিবেদন তোমরা লিখতে চলেছো তার ভাষা কিন্তু একদম পেপারের মতো, যেমন সংবাদপত্রে থাকে সেই রকম ভাবে লিখতে হবে। আমি গিয়ে দেখলাম, আমার মনে হলো, এই কথাগুলো কিন্তু লেখা চলবে না। কেমন ভাবে প্রতিবেদন লিখতে হবে এটা ভালোভাবে বোঝার জন্য তোমরা সংবাদপত্র কিংবা তোমাদের ব্যাকরণ বইয়ের পেছনে যে স্যাম্পেলগুলো দেওয়া আছে সেগুলো ভালোভাবে ফলো করো।
থাকছে সংলাপ। এটা আমার মতে খুব ইন্টারেস্টিং, এটা একদম শেষ বেঞ্চের ছাত্রটিরও পারার কথা। তুমি তোমার বন্ধুর সঙ্গে কিভাবে কথা বলো সেটা মনে মনে কল্পনা করে নাও। ধরো দিল বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে দুই বন্ধুর সংলাপ, তাহলে তুমি আর তোমার বন্ধু কেমন ভাবে কথা বলবে? ধরো দিল মাধ্যমিকের পরে তুমি কি নিয়ে পড়বে তাই নিয়ে দুই বন্ধুর সংলাপ, বা দেওয়া হলো জল সংকট প্রতিরোধে দুই বন্ধুর সংলাপ, সঠিকভাবে কিভাবে রাস্তায় চলাচল করবে, পথ নিরাপত্তা, সেটা নিয়ে দুই বন্ধুর সংলাপ, ডেঙ্গু সচেতনতা নিয়ে দুই বন্ধুর সংলাপ, মাধ্যমিকের পর কোথায় ঘুরতে যাবে সেটা নিয়ে দুই বন্ধুর সংলাপ। তারপর ধরো মোবাইল ফোনের উপকারিতা অপকারিতা নিয়ে সংলাপ। সংলাপ যখন লিখবে দুটো নাম তোমাকে নির্ধারণ করতে হবে, একজন একটা বক্তব্য রাখবে, পরের লাইনে আরেকজন আরেকটা বক্তব্য রাখবে। তোমরা তোমাদের বইয়ের সিরাজদৌলা নাটকটা যেমন দেখেছো, একটা সিরাজের বক্তব্য, তারপর অন্য আরেকজনের বক্তব্য, এইভাবে দুটো নামের বক্তব্য তোমাকে পরপর তুলে ধরতে হবে। এই নাম লিখবার ক্ষেত্রে কিন্তু তোমরা খুব সতর্ক হবে। কোনো বিতর্কিত নাম বা বাজে নাম, যেমন ধরো বুড়ো, পচা, খেদি, এইগুলো কিন্তু তোমরা পরীক্ষার হলে লিখবে না। ভালো নাম লেখো, ধরো ছেলেদের হলে তোমার একটা নাম লেখো, তোমার একটা বন্ধুর নাম লেখো, মেয়ের হলে দুটো মেয়ের নাম লেখো। ছেলে মেয়ে মিশিয়েও নামটা না লেখাটাই ভালো। একটা নাম যদি ছেলের লেখো, পরের নামটাও ছেলের লেখো। যদি তুমি মেয়ে হও তাহলে দুটো নামই মেয়ের লেখো। আর একটা বিষয়, হিন্দু মুসলিমের কোনো ব্যাপার নেই, যে কোনো নাম হলেই হবে। তুমি চাইলে একটি নাম হিন্দু, একটি নাম মুসলিম রাখতে পারো। ধরো আমার নাম সুদীপ্ত, তাহলে প্রথম বক্তব্য সুদীপ্ত দিয়ে লিখলাম, কিরে মোবাইলের দিকে তাকিয়ে এইভাবে এক দৃষ্টিতে তাকিয়ে চুপ করে বসে আছিস কেন? এবার দ্বিতীয় জনের নাম দিলাম আসিফ। আসিফ বলছে, আমি মোবাইলে অনলাইন ক্লাস করছি, দেখতে পাচ্ছিস না? আজকের দিনে মোবাইল তো আমাদের খুব জরুরি, না তাকানো ছাড়া উপায় কি? এইভাবে তোমাকে আর কি বক্তব্য সাজাতে হবে। দেখো, যদি তুমি প্রতিবেদন কমন না পাও, সংলাপটা তখন কিন্তু অবশ্যই লিখো। যদি সংলাপ ভালো পারো, আমি তো বলবো সংলাপটাই লিখো। মনে রাখবে সংলাপের ক্ষেত্রে তোমরা প্রত্যেকের 5-6টা করে ডায়ালগ। আমি সম্রাট একটা কথা বললাম, আসিফ বন্ধু একটা বললো, তাহলে আমাদের দুজনের একটা একটা করে হলো। এই রকম চেষ্টা করবে দুজনের বক্তব্য যেন 5-6টা করে হয়, তারপর সংলাপটা শেষ করে দেবে। তাহলে এভাবেই প্রতিবেদন আর সংলাপ লিখতে হয়। যেটা ভালো হয়েছে তোমার সেটাই তুমি লিখো। এরপরেও কারো কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করে জানিও। কোনো সংলাপ বা প্রতিবেদন বুঝতে অসুবিধে হলে জানিও, আমি অবশ্যই আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো। Thank you very much.